এই hello guys, welcome my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের দেখাবো কিভাবে শর্ট ভিডিও বানাতে হয় ইউটিউবে, এবং কেউ কেউ ইউটিউবে না ভিডিও বানিয়ে ইনকাম শুরু করে দিয়েছে। তো ইউটিউব একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে ফ্রি কয়েকটা টুলস দিয়েছে ইনকাম করার জন্য। তো অযথা সময় নষ্ট না করে এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে কিভাবে ইউটিউবে ভিডিও না বানিয়েও ইনকাম করতে হয়। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এই ভিডিওটা আমি কোনো মিথ্যা কথা বলতেছি না ভাই, অরিজিনাল দুটা টিপস তোমাদের দেব, এখান থেকে তোমরা বুঝতে পারবে কিভাবে কি করলে তোমাদের এইরকম ইনকাম হবে। তো ইউটিউবে অনেক যখন ভিডিও না বানিয়ে ইনকাম করতেছে এই টুলসটা ব্যবহার করে, অনেক সাবস্ক্রাইবার সংখ্যাও অর্জন করেছে তারা। তো এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলে বুঝতে পারবে কি করতে কি হয়। আর হ্যাঁ, এই ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে শর্ট ভিডিও ইউটিউবে ভাইরাল করতে হয়। ভিডিওর লাস্টে তোমাদের এই টিপসটা আমি দেব। তো বেশি কথা না বলি আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে।
তো গাইস, আমরা চলে এলাম মোবাইল স্ক্রিনে। এই মোবাইল স্ক্রিনে আমাদের মূল কাজ। তো তোমাদের দেখাতে চেয়েছি কিভাবে ইউটিউবের শর্ট ভিডিও ভাইরাল করতে হয়। সেজন্য আমরা চলে যাব এই যে ইউটিউব প্ল্যাটফর্ম, এই ইউটিউব প্ল্যাটফর্মটা আমরা ওপেন করব। তো যাদের ইউটিউব প্ল্যাটফর্মটা ডাউনলোড করা নেই, অ্যাপসটা ডাউনলোড করে ওপেন করবে। তো জাস্ট আমি ওপেন করব। এই যে ওপেন করলাম। ওপেন করার পর এখানে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স লাগাবো, তাহলে আমাদের ভিডিও হবে ভাইরাল। এবং যারা ফ্রি ফ্রি ইনকাম করতেছে তাদের মতনই হবে, তোমরাও ফ্রি ইনকাম ভিডিও দেখে ইনকাম করতে পারবে। তো শুধু ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলে বুঝতে পারবে কি করলে কি হয়। তো জাস্ট আমরা শর্ট ভিডিওতে যাব, শর্ট অপশনে যাব। শর্ট অপশনে যাওয়ার পরে এই যে দেখতেছো মেয়েদের নাচ, এই মেয়েদের নাচটা আমাদের কলপ করতে হবে। তো এখান থেকে আমাদের এই ভিডিও থেকে আমাদের অনেক ইনকাম জেনারেট হবে, তো সেটাই তোমাদের দেখাবো। সেজন্য যাব এই যে দেখতেছো গোল একটা অপশন নিচে, শেয়ারের নিচে, এই যে শেয়ার দেখতেছো, এই শেয়ারের নিচে একটা গোল অপশন দেওয়া আছে। এটার অপশনটা জানি না এটা কি অপশন, এখানে তোমরা চলে যাবে। তো জাস্ট এখানে ওপেন করব। ওপেন করার পর এখানে দেখতেছো গ্রিন শেয়ার, এই যে দেখতেছো এই অপশনটা আমরা যাব। এই অপশনে গেলে আমাদের মূল কাজ, এখান থেকে আমাদের ভিডিওটা ভাইরাল হবে, এখান থেকে আমরা ভিডিওটা বানাতে পারবো জাস্ট। এবং ভিডিওর শেষে একটা গোপন টিপস তোমাদের দেখাবো কিভাবে ভিডিওটা ভাইরাল করবে তোমরা। সেজন্য তো এই ভিডিওটা তোমার দেখা যায় ভিডিওটা কিভাবে তোমরা বানাবে, সেজন্য এই অপশনে তোমরা ক্লিক করবে। তো জাস্ট আমি এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আমি জাস্ট এই যে ডান অপশন দেখতেছো, এই ডান অপশনে আমি ক্লিক করব। জাস্ট আমি ডান অপশনে ক্লিক করলাম। ডান অপশনে ক্লিক করার পর আমাদের সামনে লোডিং নেবে। তো আমাদের ভিডিওটা আপলোডিং হচ্ছে, তারপরে কি কাজ সেটাই তোমাদের দেখাবো। ভিডিওটা প্রসেসিং হচ্ছে, তাহলে তোমাদের দেখাবো। এই মেয়েদের নাচ প্রচুর ভাইরাল, এরকম অ্যাট্রাকটিভ ভিডিও তোমরা
To California. I wanna go back to 2018. I wanna go back to when I was happy. So take me back.
এই যে আমাদের ভিডিওটা হয়ে গেছে এবং দেখতেছো এখানে মেয়েরা নাচতেছে এবং আপনার ফেস এখানে এমনি মুখ লড়াবে এবং ভিডিও রিমিক্সটা আসবে এবং তোমার মুখ এমনি নড়াবে, তাহলে তোমাদের ভিডিও হবে ভাইরাল। সেজন্য আমরা চলে যাব, এই যে দেখতেছো নেক্সট অপশন, এই নেক্সট অপশনে আমরা ক্লিক করব। জাস্ট আমরা নেক্সট অপশনে ক্লিক করব। এই যে নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট অপশনে ক্লিক করলে তোমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বলতেছে তোমাদের থাম্বনেলটা নিয়ে দেবে। এই যে কলমের মতন আইকন দেখতেছো, এই কলমের মতন আইকনে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমাদের থাম্বনেলটা অ্যাড করতে বলতেছে। তো জাস্ট এই যে বিভিন্ন থাম্বনেল এখানে দেওয়া আছে দেখতে পারছো, এখানে একটা সিলেক্ট করে নেবে। তো জাস্ট আমি এখানে এটা সিলেক্ট করে নিলাম, নিয়ে এই যে দেখতেছো এদের তীর অপশন, টিক অপশনে, টিক অপশনে আমি ক্লিক করব। টিক অপশনে ক্লিক করার পরে এখানে তোমাদের ভিডিও রিলেটেড কিছু টাইটেল দেবে, ভিডিওটা ভালো হয়েছে বা অসাধারণ একটা ভিডিও বা ভিডিওর টাইটেলটা এখানে দেবে, খুব ভালো একটা ভিডিও। আমি লিখবো খুব ভালো একটা ভিডিও, খুশি করে খুব খুব ভালো একটা ভিডিও, ভয় করে ভালো এগুলো ভালো একটা এক এটা একটা ভিডিও। এই যে এই টাইটেল, তোমাদের ভিডিও রিলেটেড টাইটেল দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের ভিডিওটা ভাইরাল হবে। আর হ্যাঁ, এখানে কিছু ভাইরাল হ্যাশট্যাগ আছে, এই হ্যাশট্যাগগুলো তোমাদের এখানে ইউজ করতে হবে। জাস্ট আমি তোমাদের দেখালাম এই যে শর্ট ভাইরাল, এই শর্ট ভাইরালটা প্রচুর ভাইরাল যাচ্ছে, এই হ্যাশট্যাগটা তোমরা ব্যবহার করলে তোমাদের ভিডিও ভাইরাল হবেই। তো জাস্ট আমি দুই তিনটা হ্যাশট্যাগ এখানে ব্যবহার করবা, ফানি হ্যাশট্যাগটা ব্যবহার করতে পারো তোমরা। তারপরে এখানে কমেডি এই হ্যাশট্যাগটাও তোমরা ব্যবহার করতে পারবা। তো এখানে ব্যবহার করার পর এখানে তার নিচে আসবা, এই যে দেখতেছো পাবলিক লেখা, এই পাবলিক অপশনে আসবা। পাবলিক অপশনে আসার পর এখানে পাবলিক করে দিবা। তোমরা ভিডিওটা পাবলিক না করলে তোমার ভিডিওটা কেউ দেখবে না। তো জাস্ট এখানে পাবলিক করে দিবা। তারপর এই যে দেখতেছো লোকেশন, এই লোকেশনে চলে যাবা। এই লোকেশনে যাওয়ার পর জাস্ট আমি লোকেশনে যাচ্ছি। লোকেশনে যাওয়ার পর এখানে তোমাদের বাংলাদেশটা সিলেক্ট করে দেবে। তো আমি বাংলাদেশ সিলেক্ট করলাম না, তোমাদের ভিডিওটা দেখানোর জন্য বলতেছি। তো জাস্ট এখানে বাংলাদেশটা সিলেক্ট করে দিবে। তারপর এই যে দেখতেছো এখানে নো মোর কিডস, এই যে এটা, এই দুইটা তোমাদের অ্যাক্টিভ করতে হবে। এখানে তোমাদের এটা অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর তোমরা এই ভিডিওটা এখানে কমেন্ট অন করে দিবে। কমেন্ট অন করে দিবে, যেমন কমেন্ট করতে পারে তোমাদের ভিডিওতে। তারপরে এই যে দেখতেছো এই যে আপলোডে শর্টস, এই আপলোডে শর্টসে ক্লিক করলে তোমাদের ভিডিওটা আপলোড হবে এবং ভিডিওতে ভিউজ আসবে, সাবস্ক্রাইবার আসবে। তো সাধারণত এরকম ভিডিও বানালে তোমাদের এক মাসে 15 থেকে 20 হাজার সাবস্ক্রাইবার গেইন করতে পারবে। তো এরকমই আর গোপন টিপস তোমাদের দেখাবো কিভাবে ভিডিওটা ভাইরাল করবে তোমরা। তো এই যে দেখতেছি এইভাবে তোমরা সকাল 7টা এবং সন্ধ্যা 7টায় একটা করে ভিডিও আপলোড করবে, তাহলে তোমাদের ভিডিও ভাইরাল হবে। 1 থেকে 2 দিনের মধ্যে তোমাদের ভিডিও ভাইরাল হবে সকাল 7টায় এবং সন্ধ্যা 7টার দিকে।
শুধুমাত্র 15 থেকে 20 দিন এরকম ভিডিও আপলোড করতে থাকো, তাহলে তোমাদের ভিডিওটা ভাইরাল হবে। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকন অল সেট করে দেবেন। আল্লাহ হাফেজ।